1961 সাল থেকে সর্বদাই সর্ববছরই বাৎসরিক প্রতিষ্ঠা দিবস পালিত হয় এই মন্দিরে। এবছর আমাদের কর্মসূচি, আজকে প্রতিষ্ঠা দিবসের পূর্ণ পূজা হলো, সংকল্প হয়ে গেছে, ধ্বজ উত্তোলন হয়ে গেছে। বর্তমানে নগরে কীর্তনের জন্য মানুষ বেরিয়ে গেছে, প্রায় 200-রও বেশি মায়েরা বেরিয়ে গেছেন, হাতে শঙ্খ, সঙ্গে সঙ্গে ঝাঁঝঘড়ি, ধূপধুনোর সুগন্ধি নিয়ে খোল করতালের মাধ্যম দিয়ে আমাদের এরিয়াটা, এলাকাটা টোটালটাই একেবারে নগর কীর্তন হয়। এরপরে ভাগবত পাঠ হবে। আগামী দিন আমাদের প্রোগ্রাম আছে ধর্মীয় আলোচনা। 20 তারিখ, বাংলার 7 তারিখ সকাল 10টার সময় থেকে পসরা লীলা কীর্তন, সেই সঙ্গে সঙ্গে অন্নপ্রসাদ বিতরণ। অন্নপ্রসাদ বিতরণের আমাদের ব্যবস্থা 6 থেকে 7 হাজারের মানুষের মতো আমন্ত্রণ করা হয়, প্রত্যেকেই এসেই প্রসাদ গ্রহণ করে যায়। এইভাবেই চিরাচরিত প্রথা অনুযায়ী এই মন্দিরের সেবক আমরা, সেবা চলছে, সেবা হতে থাকবে। আমি প্রদ্যুৎ হাজরা, দেউলি হরি মন্দির কমিটির একজন সদস্য।